তো হ্যালো বন্ধুরা, তো প্র্যাঙ্ক করতে এসেছিলাম, আর প্র্যাঙ্ক এখানে একটা সাইডে দেখলাম একটা মেলা। তো মেলাটা দেখি, এদিকে দেখাও, এই দেখি ভরতে পারছি নাকি। তো দেখা যাক বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত। তো চলো, চারটে বন্ধুরা, চারটে আছে হাতে। তো দেখা যাক পারছি কি পারি না। এভাবে তো আতরে যাওয়া যাবে তো। একটা মিস, খুব একটা পারি না, তাও চেষ্টা করছি, দেখি। তো বন্ধুরা হাতে আর দুটো আছে, তো দেখা যাক দুটোর মধ্যে ভরতে পারছি কিনা। যে কোনো একটা বেশ সাবানটা ট্রাই করি একবার। তো বন্ধুরা আমার হাতে আর একটু আছে, তো একটাই যা হোক দেখা যাক। তো বন্ধুরা ব্যাড লাক। তো।